কিছু মানুষ আছে যাদের নিজের চরিত্র ঠিক নাই, কিন্তু তারা অন্যের চরিত্র নিয়ে কথা বলে।
বলেন কি?
হ্যাঁ, চোরের মার বড় গলা।
বউকে কখনো বলবেন না আমার কাজ আছে, কাজকে বলবেন আমার বউ আছে, বুঝছেন?
আমার মনের মধু ডুবে ডুবে যে খায় রে, আর প্যারে লাল রে, প্যারে লাল রে যে আমার।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
পারি না যৌবন সামলাতে, ও আমি পারি না যৌবন সামলাতে।
বলেন কি?
ধুকু পুকু আরে ধুকু পুকু ধুকু পুকু ধুকু রাতে।
वाह क्या सीन है।
ধুকু পুকু ধুকু পুকু বুক কাঁপে শুধু যে রাতে।
আমার নিচতলাটা পানিতে ভরে গেছে, তোমার সেচ মেশিনটা বসিয়ে দিয়ে যাও। এই শীতে মানুষের ঠোঁট শুকায়, আর আমার নিচতলা শুকায় গেছে।
বলেন কি?
আমি নাকি খারাপ, সে তো মক্কার খেজুর খেয়ে আসছে।
মেয়েরা যারে যা দেয় কাপড় খুলে দেয়।
আচ্ছা।
আর মেয়েরা কাউকে যদি কোনো কিছু না দেয়, মেসেজের রিপ্লাইটাও করে না।
জানি না।
কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব।
যতই দেখো আর খারাপ মন্তব্য করো, আমি জানি দিন শেষে এটা তোমারও লাগে।
বলেন কি?
তা কোনটা লাগে, এইটা নাকি এইটা?
কি বলছিস তুই?
না মানে এটা ছোট আর এটা বড়, কোনটা লাগবে?
আমি বলুম না, আমার শরম করে।
তোর বউ বলে আবারও গেছে গা।
হ্যাঁ গেছে গা, আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ।
বিয়ার পরে হানিমুনে যাব আদার, সেইখানে সাগরে আমরা পানি দিমু সাঁতার।
हो जाए जीवन
क्या माल है यार।
আরে কত সুন্দর অভিনয় করে।
করে তো অনেক শক্তি হয়েছে গাইস, তাই আমার ননদকে কিন্তু ঘাড়ে তুলে নিয়ে ওর বাড়িতে দিয়ে আসলাম, কারণ ওর
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
মানে এটা কোনো কথা?
কি হয় না
আমরা অনেকে আমাদেরকে বলে আমরা নাকি লেসবিয়ান।
আমার চ্যাটার বাল।
একটা মেয়েকে ভালোবাসার জন্য লেসবিয়ান হতে রাজি আছি। একটা ছেলেকে ভালোবেসে ওই যে ছেঁকা খাবো, ব্রোকেন হবো, হাত কাটবো, দরকার নেই ভাই।
বলেন কি?
একটা মেয়েকে ভালোবেসে একসাথে
আমরা দুজন একসাথে অনেক ভালো আছি।
What?
What?
খোপড়ি তোর।